আগে মাখাই, পরে একজন একজন চাপাই। হ্যাঁ মাহাদি ভাই আগের থেকেই জানে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই মুড়ি কত করে বিক্রি করতেছেন আজকে?
মুড়ি ওই আগের রেটই, হ্যাঁ 10-এ শুরু।
10 থেকে শুরু নাকি? আসলে আপনার মুড়ি তো মজাই লাগে, তবে আপনার কবিতাগুলা ছন্দগুলা আর একটু বেশি মজা লাগে। তো আমি এর আগে তো আপনার একটা ভিডিও করে নিয়েছিলাম, তো তখন একজন আপনার নাম দিতে বলছিল কি যে ভাইয়ার নাম বলবেন যে মুরীন্দ্রনাথ ঠাকুর, এটা কি দেওয়া যায় কিনা?
এইটা অনেক অনেক জায়গায় এই ক্যাপশনগুলো দেওয়া, মেসেজে দেওয়া আছে
আচ্ছা, মুরীন্দ্রনাথ ঠাকুর আপনি কিভাবে দেখেন জিনিসটা?
ভাই। না, এই জিনিসটা কি,
হুম হুম
ওনারা একটা লেজেন্ড পার্সন লোক তো, ওনাদের সাথে কোনো কম্পেয়ার করাটা আমি মনে করি না ঠিক।
হুম হুম হুম।
একটু সময় দিয়েন, আস্তে আস্তে নিয়েন। আপনার পড়ছেন মিয়া 9টা বাজে, এখন 6টা বাজে। এখন তাহলে কয়টা বাজে? হ্যাঁ,
আর এই রাজু ভাইয়ের মুড়ি কারা কারা খাইছেন কমেন্ট করে কিন্তু একটু জানায় দিবেন।
4টা 8টা করি। আচ্ছা, আগে ফাঁকি চুর করি, পরে ভাঙচুর করি। হ্যাঁ, ধরো নিজের মনে করো। রয়েছেন আমার দিকে চাইয়া পিনিক যাবেন খাইয়া, না ঠিক না ভাইয়া? হ্যাঁ, মরিচ দিলে আপনি রিজলবো, তাইলেই তো চলবো।
ভাই। এটা এই মুড়িটার নাম কি যেটা দিতাছেন?
দেন গানও শুনতেছে। এটা বেবি মুড়ি। এরপর আছে ফ্লেভার,
একেবারে হাই, যেটা একেবারে সুপার হাই যেটা আর কি।
ওটা হলো পিনিক 1 2 3 4 মুড়ি রেখা দেয় দৌড়। কইতে হইব সহজে, তাহলে দেবো কাগজে। জাল ছাড়া রুকো যারা দিতেছে আমি জাল ছাড়া, তারপরে দিতে বল লাড়া ছাড়া, অনেকক্ষণ ধরে ওরা খাড়া। আহা, কেন মাঝখানে মারো ফাল, আমি দিব তো পরে ঝাল। ওকে, এটা লাগে তুমি চাইতেছো ঝাল, আরে খাইয়া তো হয়ে যাবা পিনিক লাল।
এখানে আপনারা ওই মুড়ির পাশাপাশি এই ছন্দগুলাও খাইতে পারবেন।
তোমার বিশেষ
ভাই ছন্দগুলা কি খাইবো না শুনবো?
পেট ভরে যাবো দুইটাতেই। তোমার আওয়াজ আমার পর্যন্ত পৌঁছায় নাই, তুমি তো পৌঁছাইতে পারতা। সবাই কয় আগে, কিন্তু কেউ পায় না বাগে। এমন করলে রাগটা অনেক লাগে। হ্যাঁ,
ভাইয়া আপনার এই যে এই মুড়ি বিক্রি, এটার আর কি অভিজ্ঞতা কত বছরের?
9 বছরের বেশি হয়েছে বাবা।
আর ভাইয়ার এই মুড়ির যে গ্রেভিটা, এটা কিন্তু খুবই ঘন।
দিতেছে 1 মিনিট, কেউ দেওয়ার সময় না দিলে আমি এমনি দিয়ে দেবো, আর কি করবো? আমি কি আর মারামারি করুম নি মুড়ি বেচতে গিয়া?
এরকম আর কি একটু বেশি পিনিক টিনিক বা যেটা আপনার কাছে এক্সট্রিম মনে হয় বেশি ঝাল, এরকম একটা সুপার ঝালের একটা ই দেন, আমাকে দেন।
কারে দিমু? আরে না, আপনি খাইতে পারেন না, আমি জানি না খাইতে পারেন না, খামাখা।
না, এর আগে খাইতে পারি না, একটা নিছিলাম।
দাঁড়ান একটু, এমন করলে কিন্তু ডরাই, কেমনে আমি সরাই? চিল্লালে লাভ হইব না ফালদা, আমি দিতে পারব না ঝালদা। আরে কইরালে হাত ফাঁকাটা, পরে নেন না টাকাটা। একটু তো থাকবেন দাঁড়ায়া, আমার মুড়ি দিতে দেন লড়াইয়া। বুঝলাম না, এরম করলে কিন্তু তুকু মুকু খেলুম না কিন্তু এরম করলে।
ছন্দ? আমার দোকানই হয়ে যাবো বন্ধ, আর কখন কমু ছন্দ।
মেয়েদের আগে দেন, ছেলেদের পরে দিন।
কেন, ওয়াই? তাদের কি অপরাধ হয়েছে পুরুষ হয়ে জন্ম নিয়ে?
ভাইয়া, এই আপু তো পেরেশানিতে পড়ে গেছে, মুড়ি শেষ।
কোন আপু?
এই যে আপু।
হ্যাঁ, যে কইতে কয় ছন্দ। কম ডট কম, কথায় হবে দম, তাহলে হবে ঝাল কম।
আপনারা একটু দেখেন ক্রাউডগুলো, আপনাদের যদি আমি একটু দেখাই, এই যে দেখেন ক্রাউডগুলা।
এই যে আবার পাইছো বাবা?
ক্রাউডগুলো একটু দেখেন। আচ্ছা, এই যে এই মুড়িটা নিলাম, এইখানে 20 টাকার ঝালমুড়ি। তো এখানে আর কি প্রচুর মানুষ হয়, প্রচুর ভিড় হয়। বিসমিল্লাহ। না না, সত্যিই মজা। যারা এখানের মুড়ি খাইছেন রাজু ভাই, তারা তো জানেন এটার স্বাদ আছে। এটার মশলার মধ্যে অবশ্যই কিছু একটা এক্সেপশনাল কিছু আছে, যেটা স্বাদটা আরেকটু বাড়ায় দেয় এটার স্বাদ আর কি। প্রতিদিনই বসে বিকাল টাইমে, আপনারা এটা ট্রাই করতে পারেন।